অনেকেই মনে করেন যে মোচা কাটা মানে একটা ঝামেলার বিষয়। মোচা কাটতে অনেক সময় লাগে, মোচা কাটলে মোচাগুলো কাটার পর একদমই কালো হয়ে যায়, সেই সাথে হাত নখ সব নোংরা হয়ে যায়। আজ আপনাদের সমস্ত সমস্যার সমাধান নিয়ে এসেছি আমি এই ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই আমরা মোচা কাটবো এবং মোচাগুলোও কালো হবে না, আর সেই সাথে আমাদের হাতও থাকবে পরিষ্কার। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath. তো আমার যেসব বন্ধুরা মোচা কাটতে জানেন না তাদেরকে আমি আজ দেখাবো কিভাবে খুব সহজেই আমরা মোচা কাটবো এবং মোচার কোনো অংশ আমরা নষ্ট না করেই মোচাটাকে কাটবো। তো চলুন, তার জন্য দেখুন আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি মোচার উপরে যে খোসাটা আছে সেটাকে ফেলে দেব। তার কারণ উপরের এই মোচার যে খোসাটা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে একদমই শুকিয়ে গেছে, তাই উপরের এই খোসাটাকে আমরা নেব না, এটাকে ফেলে দেব। একইভাবে আমরা মোচার এদিকে যে খোসাটা আছে সেটাকেও ছাড়াবো এবং এটাকেও আমরা ফেলে দেব, কারণ এটাও কিন্তু সেই উপরেরই খোসা, এটাও শুকিয়ে গেছে। এবার আমি মোচার যে ফুলগুলো সেগুলোকে ছাড়িয়ে নেব। একসাথে ধরে এরকম টানলেই কিন্তু খুব সহজেই এগুলো ছেড়ে যাবে। তারপরে এই যে দেখুন প্রত্যেকটা ফুলের মধ্যে একটা করে কালো কাঠির মতন আর একটা পাতলা সাদা রঙের অংশ রয়েছে। এই দুটোকে একসাথে ধরে টানলেই কিন্তু তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে আর আমাদের সময়টাও কিন্তু বেঁচে যাবে। অনেকে থাকেন যে প্রথমে কালো কাঠিটা ফেলেন, তারপর পাতলা চামড়ার মতন যে অংশটা সেটা ফেলেন, কিন্তু আমি কি করছি, কাঠিটা প্রথমে টেনে নিয়ে তারপর পাতলা অংশটার সাথে ধরে একসাথে দুটোকে টানছি, তাতে করে আমাদের সময়টা অনেক কম লাগছে। তো এইভাবে আমি সমস্ত ফুলগুলোকে ছাড়িয়ে নেব। আর এই যে বাকি যে ফুলগুলো রয়েছে সেগুলোকে এবার আমরা ছাড়িয়ে নেব। এদিকে দেখুন মোচার যে খোসাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা ফেলিনি, এগুলোকেও আমরা ব্যবহার করব রান্নার কাজে। তবে এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো যে কলার খোসা দিয়ে কিভাবে সহজে আমরা একটা টেস্টি রেসিপি বানাবো। এদিকে ফুলগুলোকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা কি করব, এই যে বোটার কালো অংশগুলো ফেলে দেব। যেহেতু আমি কেটে রেখেছি অনেকক্ষণ আগেই, তাই বোটার দিকগুলো একটু কষে কালো হয়ে গেছে, তাই আমি একটু এই কালো অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এটা কাটছি। তো কালো অংশগুলো ফেলা হয়ে গেলে এবার আমি হাতের মুঠোর মধ্যে শক্ত করে মোচার ফুলগুলোকে ধরে তারপর সরু সরু করে কেটে নেব। মানে যতটা ছোট ছোট করে সম্ভব ততটা ছোট ছোট করে আমি এগুলোকে কেটে নেব, ঠিক যেভাবে আমরা শাক কুচি করি ঠিক সেরকম। আর এটা কিন্তু খুবই সহজ।
কিভাবে খুব সহজে আমরা তালের যে শাঁস সেটা বার করতে পারি এবং তালের ভিতরে যে তেতো ভাব সেটাকে দূর করতে পারবো, তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তার লিঙ্ক আমি এই ভিডিও শেষে দিয়ে দেব। আপনারা যারা এখনও সেই ভিডিওটা দেখেননি অবশ্যই একবার চেক করে নেবেন। এবার দেখুন মোচার যে আগার দিকটা সেগুলো কিন্তু খোসাগুলো খুবই নরম, এই কারণে এই খোসাগুলোকে আমি আর ফেলিনি। এই খোসা সহ আমি এভাবে প্রথমে গোল গোল করে কেটে নিয়ে তারপর ওগুলোকে আবার সরু সরু করে কেটে নিচ্ছি। আর এগুলো করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না বন্ধুরা, খুব সহজেই এবং খুব কম সময়ে এগুলো হয়ে যায়। একসাথে অনেকগুলো করে মোচার ফুল আমরা কেটে নিতে পারি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। সন্ধ্যা হলেই বাচ্চা কিংবা বড় প্রত্যেকেরই স্ন্যাক্স খেতে ইচ্ছে করে। তো কাঁচা আলু আর আটা দিয়ে কিভাবে আমরা খুব সহজেই চটজলদি স্ন্যাক্স বানাতে পারবো তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো। আপনারা যদি এখনও সেই ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার চেক করে নেবেন। তো এইভাবে পুরো মোচাটাকে আমরা কেটে নেব। এদিকে দেখুন আমি একটা বড় পাত্রে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এই হলুদ মেশানো জলের মধ্যে আমরা দিয়ে দেব আমাদের কুচি করে রাখা সেই মোচাগুলো। আপনাদের যে অভিযোগ হয় বন্ধুরা যে মোচা কাটার পর কালো হয়ে যায়, তখন এটা দেখতে একদমই ভালো লাগে না। তো আপনারা মোচা কাটার সাথে সাথেই এই হলুদ গোলা জলের মধ্যে আপনারা এই মোচাগুলোকে ডুবিয়ে দেবেন। তাহলে কি হবে, আমাদের মোচার যে কষটা পুরোটাই কিন্তু এই হলুদ গোলা জলের সাথে মিশে যাবে আর আমাদের মোচাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। আর এটা কখন করবেন বলুন তো, মোচা কাটার সাথে সাথে কিন্তু জলে ফেলতে শুরু করবেন। তো এইভাবে আমরা বাকি মোচাগুলোকে কাটবো আর জলে ভেজাবো। তো দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ মোচাটা কেটে নিয়েছি আর জলে ভিজিয়েছি। এইভাবে হলুদ গোলা জলে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি আর রেজাল্ট আপনাদের সামনেই। দেখুন আমার মোচাগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। মোচার কষটা পুরো আমাদের হলুদ গোলা জলে মিশে গেছে, যার জন্য আমাদের জলটা একদম কালো হয়ে গেছে আর আমাদের মোচাগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। এখানে আমি আপনাদের জন্য আর একটা টিপস দিই বন্ধুরা, যদি আপনাদের কাছে পাকা তেঁতুল থাকে তাহলে আপনারা এই পাকা তেঁতুল জলের মধ্যে একটু মিশিয়ে নিয়ে সেই তেঁতুল গোলা জলের মধ্যে যদি আপনারা মোচাটাকে ভেজান তাহলেও কিন্তু মোচাটা পরিষ্কার হয়ে যায়, সমস্ত কষ তেঁতুল গোলা জলের সাথে মিশে যায়। মোচা কাটতে না চাওয়ার একটা বড় কারণ হচ্ছে এই যে মোচা কাটার পর হাত কালো হয়ে যায়। তো আমি এখানে বেশ কিছু টিপস শেয়ার করব আপনাদের সাথে, যেগুলো ফলো করলে আপনাদের হাত আর কালো হবে না। আমি আপনাদেরকে আগেই বলেছি যে মোচা কাটার সাথে সাথেই কিন্তু সেগুলোকে হলুদ গোলা জলের মধ্যে চোবালে মোচা পরিষ্কার থাকে। ঠিক তেমনই যখন আমরা মোচাগুলোকে হলুদ গোলা জলে চোবাবো, আমাদের হাতগুলোকেও সেই হলুদ গোলা জলের মধ্যে একটু ভালোভাবে চুবিয়ে নেব।
তাহলে কি হবে, আমাদের হাতে যে মোচার কষগুলো সেগুলো হলুদ গোলার জলে মিশে যাবে আর আমাদের হাতে কিন্তু আর কোনো রকম কষ লাগবে না। আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি বারবার কিন্তু এই হলুদ গোলা জলের মধ্যে হাতগুলো ডোবাচ্ছি, যাতে করে আমার হাতের কষগুলো উঠে যায়। যতবার আমরা মোচাগুলোকে এই জলের মধ্যে ডোবাবো ততবার কিন্তু আমাদেরকে হাতটাকেও হলুদ গোলা জলে ডোবাতে হবে। এটা ছিল আমাদের প্রথম টিপস। এবার দ্বিতীয় টিপস হচ্ছে, মোচা কাটার আগে আমাদেরকে দুই হাতে খুব ভালোভাবে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে, কারণ আমরা সবাই জানি যে তেলের উপর কোনো দাগই কিন্তু দীর্ঘক্ষণ স্থায়ী থাকে না। তাই তেল মাখিয়ে নিলে কিন্তু মোচার দাগটা একদমই আমাদের হাতে লাগবে না। এবার বলি বন্ধুরা, আমাদের হাতে অলরেডি দেখো দাগ লেগে গেছে, কারণ এই দুটো টিপসের কোনোটা আমি ফলো করিনি, তৃতীয় টিপসটা তোমাদের দেখাবো সেই জন্য। তো দেখো এখানে আমি প্রথমে ভিজে হাতটাকে ভালোভাবে মুছে নিয়েছি, তারপর আমি অর্ধেক লেবু নিয়ে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ একদম ম্যাজিকের মতন লেবুর রসটা আমার হাতে লাগার সাথে সাথেই কিন্তু কলার মোচার যে কষ সেটা কিন্তু উঠে যাচ্ছে। আমি এক হাতে তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। দেখো নখগুলোকেও আমি ভালোভাবে রস লাগিয়ে নিচ্ছি, কারণ নখগুলো আমার কলার যে মোচা তার কষে কালো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে ডান হাতটা দেখাবো, যে হাতে আমি কিন্তু লেবুর রস মাখাইনি, শুধুমাত্র ডান হাতে আমরা লেবুটা ধরেছিলাম বলে আঙুলের যে ডগাগুলোই বা আগার দিকগুলোই সেগুলো কিন্তু লেবুর রস লাগার কারণে মোচার যে কষ সেটা উঠে গেছে। আর বাকি হাতটা দেখো লেবুর রস মাখাইনি বলে পুরো কালো হয়ে আছে। এবার আমি দুই হাতে দেখো লেবুর রস খুব ভালোভাবে মাখিয়ে নেব, তারপর তোমাদেরকে ফলাফলটা দেখাবো। তো এইভাবে আমরা খুব ভালোভাবে লেবুর রসটা হাতে মাখিয়ে নেব, তারপর 2-3 মিনিট আমরা হাতে এভাবে মাখিয়ে রেখে দেব, যাতে খুব ভালোভাবে লেবুর রসটা আমাদের হাতে যে কষগুলো লেগে আছে সেগুলোর উপর কাজ করে এবং আমাদের হাতটা পরিষ্কার করে দেয়। তো দেখুন বন্ধুরা, আমি হাতটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে এসেছি, তারপর মুছে নিয়েছি, আর আমাদের নখ এবং হাতগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।